বিয়ের এগারো বছর পর সজলের সাথে আমার একটু একটু করে তৈরি হওয়া বিশাল দূরত্বটা ইদানিং খুব কষ্ট নিয়েই অনুভব করছি। অথচ আমরা কিন্তু রোজ রাতে একই বিছানায় ঘুমাই, মাঝে মধ্যে যান্ত্রিকতার ভালোবাসাহীন একঘেয়ে শারীরিক মিলন আর সংসারের প্রয়োজনীয় কথাবার্তাও চলে। এইসবের মধ্যেও মাল্টিন্যাশনাল কোম্পানির উঁচু পদে থাকা এই সজলকে মাঝে মধ্যে আমার ভীষণ অচেনা বলে মনে হয়। সাত সকালে ঘুম থেকে উঠে তার অফিসে যাওয়ার প্রস্তুতি শুরু। আমাকে বা আমাদের আট বছর বয়সী কন্যা আরিশাকে ব্রেকফাস্টের সময় দেওয়ার মতো সময়টুকুও এখন আর সজলের নেই। পড়িমড়ি করে গাড়িতে ওঠার আগের মুহূর্তে এখন আমাদেরকে বিদায় সম্ভাষণও জানায় না। অফিসে তত্তর করে ওর উন্নতির সাথে পাল্লা দিয়ে সংসার বা সর্বোপরি আমাদের মা মেয়ের প্রতি তার এই উদাসীনতা বেড়েই চলেছে। এই বিষয়গুলো আমি খুব একটা অনুভব করতাম না যদি না আমার জীবনে সম্প্রতি আর একটা ছেলের প্রবেশ না ঘটত। পাঠক, নিশ্চয়ই কাহিনীর এই পর্যায়ে এসে আপনারা একটা পরকীয়া পরকীয়া গন্ধ পাচ্ছেন না? বিষয়টা ঠিক তেমন না। আমার অনেক বছরে হারিয়ে যাওয়া এক স্কুল বন্ধুকে এই তো সেই দিন অনলাইনের মাধ্যমে খুঁজে পেয়েছি। মারুফ, উদয়ন স্কুলে আমাদের একই ব্যাচমেট, এখন আমেরিকাতে আছে, সিলিকন ভ্যালিতে ভালো একটা জবও করে। ভীষণ আমোদে এই মারুফের সাথে আমার শেষবার দেখা হয়েছিল আমার বিয়ের ঠিক পরপর, আমাদের স্কুল রিইউনিয়নে। ঠিক আগের মতো করে আমাদের সেই হাসি আনন্দে মাতিয়ে রেখেছে বন্ধু বৎসল এই মারুফ। তারপর আমিও সংসার নিয়ে ব্যস্ততায়, সাথে স্কুলের টিচারিটাও ছিল। মারুফ কেন, স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির সব বন্ধুদের সাথেই মোটামুটি যোগাযোগ ছিন্ন হয়ে গেল। সত্যি বলতে কি, আরিশা জন্মানোর পর মেয়েটাকে নিয়ে আমার জীবন, ওর জন্যই স্কুলের চাকরিটাও একসময় পর ছেড়ে দিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং গ্র্যাজুয়েট এই আমার এরপর পুরোপুরি গৃহিণী বানায়। বাইরের জগৎ থেকে অল্প অল্প করে বিচ্ছিন্ন হয়ে যাওয়া আরও আটটা দশটা বাঙালি মেয়ের মতনই একজন। গল্পের এই পর্যায়ে সজলের সাথে আমার প্রেম বিয়ের সম্পর্কটা আপনাদের জানিয়ে রাখি।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই ডিপার্টমেন্টের সহপাঠী। ভার্সিটি শুরু হওয়ার মাস ছয়েকের মধ্যে আমাদের প্রেম শুরু। বেশ ভালো ধরনেরই প্রেম। সিনিয়র জুনিয়র সবাই আমাদেরকে চিনত, জানত। আমি এ ক্যাম্পাসেরই মেয়ে। আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেজিস্ট্রার অফিসের কর্মরত। তাই তো আমাদের পরিবারের কানে আমার আর সজলের প্রেমের সম্পর্কর কথাটা খুব দ্রুতই চলে যায়। আমি অবশ্য ভীষণ ভাগ্যবান, বাবা মা দুজনেই আমার পছন্দকে মেনে নেয়। বিশ্ববিদ্যালয় জীবন থেকে সজল আমাদের এই পরিবারের অংশ। সজলদের বাড়ি বগুড়া, ওখান থেকে ওর স্কুল কলেজ পাশ করা। ছেলেটা অসম্ভব স্মার্ট, দেখতেও অনেক সুন্দর। তাই তো সজলকে নিয়ে আমি যেখানেই যেতাম সবাই আমাদেরকে খুব সহজেই মেনে নিত। আর সজলেরও মানুষের সাথে সহজাত মিশে যাওয়ার ক্ষমতা ওর মার্কেটিং ডিপার্টমেন্টের পড়াশোনার সাথে মিলে যায়। সোজা কথায় প্রকৃত প্রদত্তভাবেই সজল নিজেকে সবার কাছে উত্থাপন করতে পারত আর মানুষের আস্থা উপার্জন করে নিত খুব দ্রুতই। আসলে ভুল বলছি, করতো নয়, এখনও করে। তাই তো তার বয়স চল্লিশ হওয়ার আগেই ও এখন বাংলাদেশের মার্কেট ওয়ার্ল্ডের বেশ নামডাক। যে কোনো বড় কোম্পানি ওকে পেতে মরিয়া। দেশের এক লিডিং মাল্টিন্যাশনাল কোম্পানির মার্কেটিং হেড। এই সজল অনেকের কাছেই আদর্শ এক কর্পোরেট ব্যক্তিত্ব। এই তো সেদিন পর্যন্ত আমি নিজেও আমার স্বামীর এই সাফল্যের খুব এনজয় করতাম। সাত সকালে ওকে অফিসে যাওয়ার জন্য সাজুগুজু করে রেডি করে দেওয়া কিংবা গভীর রাত পর্যন্ত রাতের খাবার নিয়ে জেগে থাকা, এই ধরনের অ্যাক্টিভিটিসে অনেকেই হয়তো আমাকে আধুনিক কালের শাবানা বলে সম্বোধন করতে পারেন, তবে আমি কিন্তু খুব আনন্দ নিয়েই এসব করেছি। সজল কেরিয়ারে সাফল্য চায় আর আমি আমার পক্ষ থেকে তাকে সর্বোচ্চ সহযোগিতা দিতে গেছি। অবশ্য আমার এসব করার অন্য আরেকটা কারণও ছিল, মেয়ে আরিশা। বিয়ের তৃতীয় বছরে জন্ম নেওয়া আমার এই জান বাচ্চাটাকে নিয়ে আমার দিনের পুরো সময় কেটে যেত। সব মিলিয়ে সজলের ব্যস্ততা বিষয়টা আমাকে খুব একটা ভাবাতো না। এবার আমার বন্ধু মারুফের প্রসঙ্গে আসি। আমার বর্তমান জীবনে ওর প্রভাবটা বা কী? মারুফ আমেরিকায় থাকে। বাংলাদেশের সাথে আমাদের সময়ের ঠিক উল্টো স্রোতের মানুষ। ইউএসএতে আন্ডার গ্র্যাজুয়েট করতে যাওয়া মারুফের জীবনে হাজারো ঘটনা। ও এসব আমাকে বন্ধু মনে করে অবলীলায় বলে যায়।
তিন চারটা সাদা মেয়ের সাথে ওর লিভ ইন সম্পর্ক ছিল। বছর পাঁচেক আগে বাংলাদেশ থেকে একটা মেয়েকে বিয়ে করে ওখানে নিয়ে যাওয়া, সে সম্পর্ক অবশ্য টেকেনি। আর মারুফের সহজ সরল স্বীকারোক্তি, তার দোষেই মেয়েটার ডিভোর্স দিতে বাধ্য হয়েছে। মারুফ এখন পুরোদস্তুর একজন সিঙ্গেল, সম্ভবত নতুন শিকারের খোঁজে আছে। তার হাতে অফুরন্ত সময়, তাই তো আমেরিকার সময় রাতে, মানে বাংলাদেশের সময় দিনে নিছক সময় কাটানোর জন্যই আমাকেও প্রতিদিনই ফোন দেয়। তবে আমার কিন্তু আগাগোড়ায় বন্ধু, তুই তোকারি সম্পর্কে, ঠিক আগের মতো করেই। আমার প্রতি মারুফের কখনো বিন্দুমাত্র আগ্রহ ছিল না, কখনো যে নেই এটা আমি নিশ্চিত। তারপরও মারুফের সাথে আমার চলমান বিভিন্ন বিষয়ে কথোপকথন আমার চোখকে খুলে দেয়। আমি যে বর্তমানে আমার নিজের সংসার জীবনে সুস্থ স্বাভাবিক সম্পর্ক নেই, মারুফ বিষয়টা আমাকে বিভিন্নভাবে বুঝিয়ে দেয়। মানুষের জীবনে প্রফেশনাল অ্যাচিভমেন্টের বড় কথা নয়। মারুফ ওর নিজের জীবন দিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করে। ও নিজে এখন একটা সুখের সংসার পরিকল্পনা করে, যেখানে স্ত্রী সন্তান নিয়ে শুধু নিজের পারিবারিক জীবন আর সেই সাথে বেঁচে থাকার জন্য ঝামেলাবিহীন জীবিকা অর্জন, যা কখনোই পারিবারিক জীবনকে ব্যাহত করবে না। আমি মারুফের কথা মনোযোগ দিয়ে শুনি আর নিজের করুণ অবস্থার কথা কল্পনা করি। যদিও আমি আজ পর্যন্ত মারুফ কেন, আমার নিজের পরিবারের সদস্যকেও সজল সম্পর্কে একটা অভিযোগও করিনি। বাইরে থেকে সবাই আমাদের একটা সুখী পরিবার হিসেবেই জানে। কাছে তো আমরা রীতিমতো এক মডেল পরিবার, সেই সাথে অনেকের ঈর্ষারও পাত্র। গল্পের প্রাসঙ্গিকতায় এখন আমি আমার স্বামী সজলের কথা বলবো। সংসারে উদাসীন হওয়ার মতো পরিবর্তন ওর জীবনে কিভাবে এলো। আজ এতদিন পর এসে নিজ স্বামী সম্পর্কে আমার এ কথা অ্যাসেসমেন্ট। সজল একজন উচ্চ উচ্চাভিলাষী মানুষ। সে তার প্রফেশনের উন্নতির স্বার্থে জীবনের সব কিছু বিসর্জন দিতে রাজি। তাই তো ছুটির দিনেও আমি সজলকে বাসায় পাই না, হয়তো অফিসের কাজে ব্যস্ত থাকে কিংবা সামাজিক বিভিন্ন কাজকর্মে ব্যস্ত, যা আদতে তার ক্যারিয়ারের উন্নতির জন্যই করা। বিয়ের পরপর অল্প কিছুদিনের জন্য অবশ্য আমি ওকে কাছে পেয়েছিলাম, কিন্তু আরিশার জন্মের পর থেকে আমার ব্যস্ততার পুরো সুযোগ নেয় সজল। আর ওই যে বললাম, ও মার্কেটিং গুরু, মানুষকে কনভিন্স করার প্রকৃত প্রদত্ত অপার ক্ষমতা আছে। আমাকেও এইভাবে ও ব্যস্ত করে দিল। গত দু বছরে এই পরিস্থিতির ভয়ানক অবনতি হয়েছে। সজল এখন আমার সাথে খুব ভালোভাবে কথা বলার সুযোগ পায় না, বা আমি বলবো বলতে চাই না।
প্রায় দিনই মাঝরাতে বাসায় ফেরে। আমার ক্লান্ত বর দ্রুতই বিছানা নিয়ে নেয় আগামী দিনের ব্যস্ততার জন্য নিজেকে তৈরি করতে। আমাদের মেয়ে আরিশা খুব কম দিনই কিন্তু বাবাকে রাতে বাসায় পায়। বেচারি এত রাত পর্যন্ত জেগে থাকতে পারে না বলে বাবা কখন আসবে কখন আসবে এই বলে একটা সময় পর ঘুমিয়ে পড়ে। আর আমিও টিভি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অলস সময় কাটাই মাঝরাতে স্বামীর অপেক্ষায় বসে। আমার রোজকার রুটিন শুনে আমার বন্ধু মারুফ আকাশ থেকে পড়ল। শত ব্যস্ততার মধ্যেও একজনকে তার পরিবারকে দৈনিক চার থেকে পাঁচ ঘন্টা সময় দেওয়া উচিত। আর পরিবারে ছোট বাচ্চা থাকলে তো কথাই নেই। বাবার অনুপস্থিতি বাচ্চার ইমোশনাল ডেভেলপমেন্টে ইম্প্যাক্ট ফেলতে পারে। বিষয়টা মারুফের সাথে কথা না বললে বুঝতে পারতাম না। মারুফ ইশারা ইঙ্গিতে আমার সাথে আমার স্বামীর সম্পর্কটা কেমন জানতে চায়। সরাসরি না বললেও ভালোবাসা বা যৌন সম্পর্ক আমি সুখী কি না বিষয়টা জানার ওর বিপুল আগ্রহ। ওর এসব প্রশ্ন আমি বরাবরই এড়িয়ে যাই। বাইরের মানুষের কাছে আমি যে এখনও সজলকে নিচে নামাতে পারি না। প্রায় সাত আট মাস ধরে মারুফের সাথে আমার প্রায় প্রতিদিনই কথা হয়। ওর কথার মায়াজালে আমি মুগ্ধ। কেমন একটা টানও অনুভব করি, তবে সেটা ভালোবাসা বা প্রেম নয়, হয়তো অন্য কিছু হবে। মারুফ আসলে আমার শূন্য জীবনের একটা বাতিঘর। কিছুদিন আগে সে আমাকে যুক্তি দিয়ে বুঝিয়েছে যে সজলের সাথে আমার সম্পর্কটা টেনে নেওয়া উচিত হচ্ছে না। উন্নত বিশ্ব হলে কোনো মেয়েই এই ধরনের স্বামীর সংসার করত না। জীবনে কি টাকা পয়সাই সব? জীবনে সবচাইতে মূল্যবান সময়গুলো চলে যাচ্ছে ভালোবাসা আর ভালো কিছু স্মৃতি ছাড়াই। তুই নিশ্চিতভাবে একটা লুজার। আশ্চর্য হলেও সত্য, এই মারুফ আমার জীবনে আসার পর থেকে আমি নিজেও অনেক পরিবর্তিত। সজলকে আমি এখন নানা বিষয়ে প্রশ্ন করি, ওকে অনেক সময় সন্দেহ করি। ইদানিং অনেক ঝগড়াঝাটিও হচ্ছে, তবে সজলের মধ্যে কোনো পরিবর্তন নেই। ও এক অদ্ভুত নেশা, চাকুরি আর যশ। তবে মারুফের সাথে আমার শেষ কয়েকদিন ডিসকাশনে আমি সবচাইতে হতাশ হলাম বুঝতে পেরে সজল আমাদের আট বছর বয়সী কন্যা আরিশাকে বঞ্চিত করে যাচ্ছে। এই বিষয়টি যুক্তি তর্ক দিয়ে সজলের সাথে আলোচনা করতেই জীবনে প্রথমবারের মতো আমি স্বামীর হাতে প্রচণ্ড মার খেলাম। আর এরপরই আজ আমার চূড়ান্ত সিদ্ধান্ত, মৃত এই সংসার আর করব না। আর এতে আমার বন্ধু মারুফেরও সাই পেলাম। ও আগামী সপ্তাহে বাংলাদেশে আসছে আমাকে সামনাসামনি আরও সাহস দিতে। আমরা দুই বোন, মিরপুরে বাবার নিজের বাড়ি।
আমারও আরিশার জন্য বাবার বাড়ির দরজা সবসময় খোলা। তাই তো আমার আজকের জোর সিদ্ধান্ত, মেয়েকে নিয়ে জীবন নতুন করে শুরু করব। সজলের সাথে সংসার করব না, কিছুতেই না। সাত সকালে আরিশাকে নিয়ে লালমাটিয়া থেকে মিরপুরে। বাবা মা দুজনেই ভীষণ অবাক হলেন। আমার আর সজলের এগারো বছরের দাম্পত্য জীবনে এর আগে কিন্তু এমন ঘটনা ঘটেনি। বাবার সাথে আমি খুব একটা ফ্রি না, তাই তো বিষয়টা নিজে থেকেই চেপে রইলাম। মা অবশ্য আসার পর থেকেই কি হয়েছে কি হয়েছে বলেই যাচ্ছেন। কিছু বলছি না দেখে একটা সময় পর আরিশাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। এরপর চুপচাপ শুয়ে আছি আর সজলের সাথে আমার হাজারো স্মৃতি রোমন্থনে। কত সুন্দর সুন্দর সেই সব ভালোবাসার স্মৃতি একটার পর একটা চোখের সামনে ভেসে আসছে। ক্যাম্পাসের প্রতিটা আনাচে কানাচে আমাদের ভালোবাসাময় সময়গুলো, বিয়ের পবিত্র সেই মুহূর্ত, কক্সবাজারে হানিমুন কিংবা আরিশার জন্মের সেই মহেন্দ্রক্ষণ ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরও ভাবনায় এসে আজ একটা জায়গাতে থমকে দাঁড়ালো, সাম্প্রতিক সময়ে আমার সাথে ঘটে যাওয়া সজলের ঘটনাগুলোতেই। আমার স্বামী কিন্তু এর আগে কখনো গায়ে হাত তোলেনি, আর আমি নিজে কখনো কল্পনাও করিনি ও এমন একটা কাজ করবে বা করতে পারে। নিশ্চিন্তভাবেই সজল এখন অনেক পরিবর্তিত হয়েছে। আমার প্রতি ওর ভালোবাসা নিয়ে আমি সন্দিহান, এমনকি তার নিজের কন্যা আরিশাকেও ও কতটুকু ভালোবাসে সেটাও ভেবে দেখতে হচ্ছে। আর গতকাল থেকে তো আমার মাথায় আরেকটা ভাবনা ভর করেছে, সজল মনে হয় এখন অন্য কোনো মেয়েকে ভালোবাসে, তা না হলে ওর তো এমন হওয়ার কথা নয়। ঠিক সেই সময় আমেরিকা থেকে মারুফের রুটিন কল রিসিভ করতেই সংসার না করার সিদ্ধান্ত নিয়ে বাবার বাড়িতে আমার আজকের আগমন। মারুফ আমার নেওয়া সিদ্ধান্তের প্রশংসা করল। বাঁচতে হলে সম্মান নিয়ে বাঁচতে হবে, এ কথাটা ওর জোর দিয়ে বলা। আমাদের কথোপকথনের মাঝামাঝিতে মা হঠাৎ করে রুমে এসে বলতে শুরু করল, কে সজল ফোন দিয়েছে? আমাকে একটু দে তো, ওর সাথে কথা বলবো। অন্য আর একটা ছেলের সাথে কথা বলছি, বিষয়টা মাকে বুঝতে না দিতেই বলে উঠলাম, এখন না মা, পরে কথা বলো। অভিজ্ঞ মায়ের আমাকে তৎক্ষণাৎ অভিজ্ঞ মায়ের আমাকে তাৎক্ষণিক পর্যবেক্ষণ আর একটা সন্দেহের দৃষ্টি দিয়ে রুম থেকে চলে যাওয়া আমার কাছে মোটেও ভালো লাগলো না। তাই তো মারুফের সাথে আর কথা বলতে ইচ্ছে হলো না। ফোন রেখে চাদর মুড়ি দিয়ে শুয়ে রইলাম। হঠাৎ করে আমার জীবনে এত বড় পরিবর্তন ভেবেই কষ্ট পেলাম। সকাল থেকে সজলের বেশ কয়েকটা কল ইচ্ছে করেই ধরিনি।
সত্যি বলতে কি, সজলকে আমি আর ক্ষমা করতে পারবো না। সব কিছুরই একটা লিমিট আছে, ও ইদানিং সেই সীমা ক্রস করে ফেলেছে। আজ তো গায়ে হাত তুলে কফিনের শেষ পেরেক মেরেই দিল। আমি এখন থেকে নিজেকে নতুনভাবে দেখতে চাই। সিদ্ধান্ত নিয়েছি বেঁচে থাকার জন্য নিজেই কিছু একটা করব। হয়তো পুরনো শিক্ষকতা পেশা বা সুযোগ সুবিধা মতো অন্য কিছু। এভাবে অসম্মানিত হয়ে কারোর সংসারে আর নয়। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে চোখে ঘুম চলে এসেছে টেরই পেলাম না। তিথি, ওঠো, তোর বাবা ডাকছে। মায়ের মৃদু ধাক্কায় হুড়মুড় করে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। আমি এখন বাবার বাসায়। সজলের সাথে আর সংসার না করার সিদ্ধান্ত নিয়ে এখানে এসেছি। কথাগুলো মনে পড়তেই মন খারাপ হয়ে গেল। খানিকটা ভয়ে ভয়ে বাবার রুমে প্রবেশ করতেই বুঝতে পারলাম বাসার পরিবেশটা মোটেও ভালো নয়। শেষ কবে বাবাকে এতটা গম্ভীর ও মনক্ষুণ্ণ দেখতে পেয়েছিলাম মনে করতে পারলাম না। তোমাদের মধ্যে কি হয়েছে সংক্ষেপে বলো। বাবা যে পুরো বিষয়টা ভীষণ সিরিয়াসলি নিয়েছে এটা বুঝে নিলাম। তাই তো সজলের সাথে আমার সমস্যাগুলো বলে ফেললাম অপকটে। সজল আমার গায়ে হাত তুলেছে। কথাটা বলতেই বাবার চোখ মুখে ক্রোধের চিহ্ন ফুটে উঠল। বুঝতে পারলাম নিজের আদরের ছোট মেয়ের গায়ে হাত তোলার বিষয়টা বাবা মোটেও ভালোভাবে নেয়নি। সব কিছু শুনে বাবা বেশ শান্তভাবে, তাদের ঝামেলা এত দূর গড়ালো, আমাকে বা তোমার মাকে আগে জানালে না কেন? বাবার এই প্রশ্নে একটু থতমত খেলাম। বাবা মাকে নিজেদের ঝামেলায় জড়াতে চায় না। আমার দেওয়া উত্তরে বাবা মোটেও খুশি হলেন না। তবে বন্ধু বান্ধবের সাথে বিষয়টা নিয়ে কথা বলছি এটা বলতেই বাবা জোরে ধমক দিলেন। তোমার মা বলল একটু আগে তুমি কারোর সাথে যেন তোমার এই সমস্যা নিয়ে কথা বলছিলে, কে সে সত্যি করে বলো। ইউএসএতে থাকা আমার স্কুলের বন্ধু মারুফ। বাবার সাথে আর মিথ্যে বলতে ইচ্ছে হলো না। তোমাদের মাথায় কি এখনও বুদ্ধিশুদ্ধি হয়নি? নিজেদের সমস্যার কথা নিজেদের মানুষকে না বলে বাইরের মানুষকে বলে বেড়াচ্ছ? আমরা কি মারা গেছি? বাবা আমার সাথে আর কথা বললেন না। বিষয়টা তিনি দেখছেন আর আমি যেন বাসায় বাইরে না যাই এটাই নির্দেশ দিলেন। বাবার কথাটা তক্ষুনি আমার হুঁশ ফিরল। সত্যি তো আমার বিষয়গুলো মারুফ বা অন্য বন্ধুদের বলতে আদতে ভালো কোনো সমাধান পাইনি। প্রত্যেকেই তাদের নিজেদের অবস্থান থেকে নিজেদের মতো করে সমাধান দেওয়ার চেষ্টা করেছে বা শুনে গেছে। আমি মারুফ বা অন্য বন্ধুদের কাউকেই এখন দোষ দিচ্ছি না। তবে সিদ্ধান্ত নিলাম নিজের পরিবার ছাড়া আর কারোর সাথে কখনো আমার সাংসারিক বিষয়ে কথা বলবো না। মারুফ সহ আমার আরও কয়েকজন বন্ধুকে তখনই ব্লক করে দিলাম। আর কখনো যোগাযোগ করব না এই উদ্দেশ্যেই।
সত্যি করে বলছি, আমি নিজে কিন্তু কখনো চাইনি বাবা মাকে আমার পারিবারিক বিষয়ে জড়াতে। তার উপর বাবার একবার হার্ট অ্যাটাক হয়েছে। রুমে থেকে চলে আসার পর থেকেই শুনতে পাচ্ছি বাবা নানান জনকে একটানা ফোন করে যাচ্ছেন। আমি সত্যি এখন পুরো বিষয়টা নিয়ে ভীষণ অস্বস্তিতে। আমার শ্বশুর মানে সজলের বাবা এখন বগুড়া থেকে কলাবাগানের ওর বড় মেয়ের বাড়িতে গতকালই ডাক্তার দেখাতে এসেছেন। আমার বাবার জরুরি আমন্ত্রণে রাতে আমার শ্বশুর তার মেয়ে ও জামাই নিয়ে আমাদের বাড়িতে আসেন। সজলকেও একই সাথে তলব করা হয়েছে। আমার একমাত্র বোন ও দুলাভাই, যারা কিনা আমাকেও সজলকে এককাল সুখী কাপল হিসেবেই জানত, তাদেরকেও আজ সন্ধ্যায় ডাকা হলো। বাবার এই জরুরি মিটিংয়ের তোড়জোড় দেখে আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। বুঝে নিলাম বাসায় আজ কিছু একটা হতে চলেছে। মাও দুপুরের পর থেকে আমার সাথে খুব একটা কথা বলছে না। সব মিলিয়ে পুরো বাসায় থমথমে অবস্থা। এর মধ্যেই সজলের আর একটা ফোন এলো, সাথে সাথে ধরে নিলাম। আমার স্বামীও বাবার কর্মকাণ্ডে আমার মতোই ভয়ে আছে। বারবার আমার কাছে ক্ষমা চাইল, ভুল তো মানুষই করে। আমার কমপ্লেন খুবই সিরিয়াসলি ভাবছে, এমনকি দরকার হলে চাকরি ছেড়ে দেবে এসবও বলল। আমি চুপচাপ ওর কথা শুনে গেলাম, কিছুই বলিনি। সত্যি বলতে কি, বিষয়টা এখন বাবার নিয়ন্ত্রণে। তাই তো রাত পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত থেকে সজলের সাথে আর কথা বাড়ালাম না। আমার বন্ধুলা ভাই সন্ধ্যার আগে আগেই চলে আসে, হয়তো বাবার দেওয়া পরামর্শে। ওরা আমাকে কিছুই জিজ্ঞেস করলো না, যদিও আপাকে বলতে চাইলাম সজল খুব খারাপ ব্যবহার করেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু ও আমার কোনো কথাই শুনল না। আর দুলাভাই তো প্রসঙ্গের ধারে কাছেও যায়নি। দুজনেই আরিশার সাথে কথোপকথনে। আমার শ্বশুর, ননদ, ননদের জামাই অনেকদিন পর আমাদের বাসায় এসেছেন। বাবা মা তাদের আপ্যায়ন করার কোনো কমতি রাখেনি। আমি নিজে থেকেও তাদের দেখভাল করতে লাগলাম। আর সবশেষে অফিস ফেরত সজলের মাথা নিচু করে বাসায় ঢোকা। বাসায় এত মানুষের উপস্থিতি, তার ওপর এখন একটা নীরবতা ভর করেছে। বাবা কোনো রকম ভনিতা না করে আমার শ্বশুরের উদ্দেশ্যে বললেন, তিথি আর সজল ভালো নেই, ওদের মধ্যে বেশ অনেকদিন ধরেই ঝামেলা চলছে। আমার মনে হয় বেয়াই সাহেব ওদের সব কথা শুনে আমাদের ওদেরকে সাহায্য করা উচিত। আমরা এখানে সবাই ওদের মুরব্বী, আমাদের জীবনেও এই ধরনের অনেক অভিজ্ঞতা রয়েছে। আপনি কি বলেন? এরপর উপস্থিত সবাই আমাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। সজলের বৃদ্ধ বাবা এমনিতেই ছেলের উপর আগে থেকেই ক্ষুব্ধ। ছেলে ব্যস্ত বলে বগুড়া থেকে ঢাকায় আসলে বড় মেয়ের বাসাতেই ওঠেন।
চাকুরির ব্যস্ততা দেখিয়ে এমনকি ও বগুড়াতেও যায় না। তাই তো সাংসারিক উদাসীনতার কমপ্লেনেই আমার শ্বশুর আমাকে সাপোর্ট দিয়ে গেলেন। তবে সবচেয়ে বেশি খেই হারালেন আমার গায়ে সজলের হাত তোলার বিষয়টা শুনে। হিতাহিত জ্ঞানশূন্য আমার শ্বশুর সবার সামনেই ছেলেকে মারতে যেতে উদ্ধত হন। বাবা সহ সবাই আমার শ্বশুরকে থামালেন। প্রায় মাঝরাত অবধি চলল এই মিটিংয়ের সমাপ্তি টানল সজলের সবার কাছে একতরফা ক্ষমা চাওয়ার মাধ্যমে। আরেকবার এই ধরনের ভুল হলে এর পরিণতি ভয়াবহ হবে বলে সজলের পরিবারের সজলকে দেওয়া আলটিমেটাম আমি ও আমার পরিবারের শেষ পর্যন্ত ইতিবাচকভাবেই নিলাম। আলোচনা চলাকালীন সময়ের এক ফাঁকে বাবা আমার নিজের মতামত জানতে চাইলেন। বিয়ের আগে ছ বছর সহ মোট সতেরো বছর ধরে আমি সজলকে চিনি। ও কোনো কিছু প্রমিস করলে তা রক্ষা করে, এই বিশ্বাসটুকু আমার আছে। তাতেই খুব বেশি না ভেবেচিন্তেই বাবাকে বিষয়টা মিটমাট করে ফেলতে বলি। আজ মিটিং চলাকালীন এই অল্প সময়টুকুতে আমার আরও উপলব্ধি, এই ছেলেটা এখনও আমাকে ভীষণ ভালোবাসে আর আমি নিজেও। মিরপুর থেকে লালমাটিয়া আমাদের বাসায় যখন ফিরছি, রাত তখন একটারও বেশি বাজে। আরিশা এর মধ্যে গাড়িতে ঘুমিয়ে। সজল পুরো বিষয়টিতে অনুতপ্ত, এটা বুঝে নিলাম। বিষয়টি নিয়ে আর কথা না বাড়ানোর সিদ্ধান্ত নিলাম আমরা। প্রসঙ্গ পরিবর্তন করতেই আমার বলা, আমি সিদ্ধান্ত নিয়েছি চাকরি শুরু করে দেব, নিজেকে ব্যস্ততার মধ্যে ডুবিয়ে রাখতে আর একটা কেরিয়ার করতে। তুমি কি বলো সজল? তুমি যেটা ভালো মনে করো করবে, আমার কোনো মানা নেই। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বসের সাথে কালকেই কথা বলবো। প্রতিদিন সন্ধ্যার মধ্যে যাতে বাসায় ফিরতে পারি একটা নেগোসিয়েশন করতেই। তোমার আর আরিশের সাথে আমার সময় কাটানো হয় না, আর এ থেকেই এসব দূরত্বের সৃষ্টি। টাকার পেছনে দৌড়াতে গিয়ে নিজের মূল্যবান সংসার হারাতে যাচ্ছি। কতটা বোকা আমি। আর হ্যাঁ, আমাদের কিন্তু অনেক দিন হলো হলিডেতে যাওয়া হচ্ছে না। চিন্তা করছি খুব দ্রুত ভ্যাকেশনে যাব। আমাদের প্রিয় সেই কক্সবাজারে গেলে কেমন হয়? আমার চোখে চোখ রেখে কথাটা বলেই সজলের চিরচেনা সেই মিষ্টি হাসি মুহূর্তেই যেন এতদিনে তৈরি হওয়া হাজার মাইলের দূরত্বটা ঘুচিয়ে দিল। আর আমি অনেকদিন পর ড্রাইভিংয়ে থাকা সজলের হাতটা আলতো করে ধরলাম ভীষণ ভালোবাসা নিয়ে। এই গভীর রাতে নতুন করে পুরনো উপলব্ধিতে লাইফ is really beautiful. সমাপ্ত।